আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং সিরিয়াস ভিডিও। এমনকি এই ভিডিওটা বাংলাদেশের অর্ধেক মানুষ যারা রাজনীতি করেন না তাদের জন্য এই ভিডিও। দয়া করে ভিডিওটা একটু দেখবেন, হতে পারে একটু বড় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনার জন্য, আপনার দেশের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য। কিছু আইন <clears throat> যেগুলো আছে সেগুলো বাংলাদেশের জন্য খুবই খারাপ। সেই আইনগুলো পরিবর্তন করে নতুন কিছু আইন বাংলাদেশে আনতে যাচ্ছে বর্তমান সরকার, এবং তার জন্য গণভোট হবে এবং সেই গণভোটে আপনার হ্যাঁ ভোট প্রয়োজন হবে। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, ফ্যাসিবাদ বিরোধী দুই একটা দল তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করলো, কিন্তু ফ্যাসিবাদী আইন ধরে রাখার পক্ষে তারা কথা বলছে। তারা বাংলাদেশের পরিবর্তন চায় না, তারা বাংলাদেশের আগের আইন থাকুক সেটা চায়, নতুন আইন আসুক সেটা তারা চায় না। বর্তমান আইনে আছে বাংলাদেশ ছাড়া, বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষার স্বীকৃতি বাংলাদেশে নেই। কিন্তু হ্যাঁ ভোট হ্যাঁ ভোট দেবেন এই কারণে যে রাষ্ট্রভাষা বাংলা হবে ঠিকই, কিন্তু আঞ্চলিক যত ভাষা আছে, পাহাড়ি ভাষা, চট্টগ্রামের ভাষা, সিলেটের ভাষা, এই এই সমস্ত ভাষাকে মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়া হচ্ছে। এটা একটা খুবই ভালো আইন। এই আইনের পক্ষে দয়া করে আপনারা হ্যাঁ ভোট দেবেন। বর্তমান আইনে আছে সংবিধান সংশোধন আইন প্রণয়ন করার জন্য সংসদে দুইশো তেত্রিশ জন এমপির ভোট লাগবে। বর্তমান আইনে আছে বর্তমান আইনে আছে সংবিধান পরিবর্তন এবং আইন পরিবর্তন করতে দুইশো তেত্রিশ জন এমপির ভোট লাগবে। আর এটা পরিবর্তন করে নতুন যে আইন আনছে যে সংবিধান সংশোধন করতে দুইশো তেত্রিশ জন এমপির ভোটও লাগবে এবং তিনশো জনের বাইরে যে নতুন করে আরও একশো জন এমপি হচ্ছে সেই একশো জন এমপির থেকেও অধিকাংশ ভোট পেতে হবে। এবং তত্ত্বাবধায়ক সরকার যদি পরিবর্তন করতে চায় তাহলে সারা বাংলাদেশের মানুষের গণভোট লাগবে। দেখেছেন কত সুন্দর আইন। তত্ত্বাবধায়ক সরকার সহজে আর কেউ পরিবর্তন করতে পারবে না এবং যা মনে চায় তা খুশি আইন করে আর সংবিধানে ঢোকাইতে পারবে না। এটা একটু শক্ত করে দেয়া হচ্ছে দেয়ালটা। এইটা আমাদের একটা দল মানছে না, তারা বলছে যে এত শক্ত আইন আমরা মানি না। দয়া করে বাংলাদেশে যারা সাধারণ মানুষ, যারা নির্বাচন, যারা রাজনীতি করেন না, যে পঞ্চাশ উনপঞ্চাশ শতাংশ মানুষ যারা রাজনীতি করেন না, দয়া করে আপনারা এই সুন্দর শক্ত আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। আগের আইনে ছিল প্রধানমন্ত্রী চাইলে জরুরি অবস্থা জারি করতে পারত, প্রধানমন্ত্রী এত ক্ষমতা ছিল। কিন্তু বর্তমান যে আইন আনতে চাচ্ছে সেটা হলো জরুরি অবস্থা জারি করতে শুধু প্রধানমন্ত্রী না, গোটা মন্ত্রিসভারও অনুমতি লাগবে। শুধু গোটা মন্ত্রিসভারই না, যেখানে বিরোধী দলের নেতাও থাকতে হবে, তারও সম্মতি থাকতে হবে জরুরি অবস্থা জারি করতে। অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা ভাগ করে মন্ত্রিসভার মধ্যে বন্টন করা হচ্ছে এবং বিরোধী দলের নেতারও সম্মতি জানতে হবে। কত সুন্দর না? কত সুন্দর আইন আনতে চাচ্ছে। আপনারা দয়া করে এই সুন্দর আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন, আপনাদের কাছে অনুরোধ।
আগের আইনে আছে এক ব্যক্তি যতবার ইচ্ছা প্রধানমন্ত্রী হতে পারবে, কিন্তু বর্তমান আইনে আছে এক ব্যক্তি পুরো জীবনে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। কত সুন্দর আইন! এই আইনের পক্ষে একদল না ভোট দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা দয়া করে আপনারা এই আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। বর্তমান সংসদ এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ তিনশো জন এমপি থাকে, কিন্তু নতুন আইনে আছে যে সংসদ হতে হবে দ্বিকক্ষ বিশিষ্ট, মানে প্রথম কক্ষে থাক প্রথম কক্ষে থাকবে তিনশো জন এমপি, সারা বাংলাদেশে যারা নির্বাচন করবে এরকম তিনশো জন এমপি, এবং এক এবং আর আরও থাকবে একশো জন এমপি। সেই একশো জন এমপি সারা বাংলাদেশে সরাসরি এরা নির্বাচন করবে না, এরা হচ্ছে ওই যে তিনশো জন এমপি দলীয় মার্কায় ভোট করেছে, সেই ভোটের পার্সেন্টেজ অনুযায়ী যে দল যত কোটি বা যত লাখ ভোট পাবে এটা ভাগ করে ওই একশো জন এমপির মধ্যে দিয়ে মধ্য থেকে একটা দলকে ভাগ করে দেওয়া হবে যে আপনি এত কোটি ভোট পেয়েছেন, এই একশো জন এমপির মধ্যে আপনি এতজন সিট পেয়েছেন, আপনার দল এত কোটি ভোট পেয়েছে, তাহলে এই একশো জন এমপির মধ্যে আপনার দল এতজন এমপি পেয়েছে। এটা হলো পিআর পদ্ধতি। কত সুন্দর একটা পদ্ধতি। এই পদ্ধতির পক্ষে দয়া করে হ্যাঁ ভোট দেবেন। কিন্তু এক দুঃখের বিষয়, একটা দল এই সুন্দর আইনের বিপক্ষে না ভোট দিতে উঠে পড়ে লেগেছে। বর্তমান আইনে রয়েছে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বর্তমান আইনে নেই, সেটা শেখ হাসিনা দুই হাজার আটের পরে দুশো তেত্রিশ সিটের দুশো তেত্রিশ জনের বেশি এমপি পাওয়ার কারণে সে তত্ত্বাবধায়ক বিভিন্ন আইন পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার কবর দিয়ে দিয়েছিল। কিন্তু ছাত্র জনতা সবাই মিলে যেহেতু শেখ হাসিনার ক্ষমতার কবর দিয়ে দিয়েছে, তাই নতুন আইনে তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরিয়ে আনতে চাইলে হ্যাঁ ভোট লাগবে। তাই দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা যারা যে পঞ্চাশ পার্সেন্ট উনপঞ্চাশ মানুষ পার্সেন্ট মানুষ আপনারা যারা রাজনীতি করেন না, আপনারা দয়া করে হ্যাঁ ভোট দিতে আসবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যাতে চিরতরে টেকসইভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তার জন্য হ্যাঁ ভোট দিতে আসবেন। বর্তমান সংসদে পিআর পদ্ধতি নেই, কিন্তু বর্তমান যে হ্যাঁ ভোট দেবেন যে কারণে, সেটা হলো যে উচ্চকক্ষে একশো এমপির জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে চাচ্ছে। এটা একটা ভালো আইন, দয়া করে আপনারা এই ভালো আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। বর্তমান পদ্ধ বর্তমান আইনে ডেপুটি স্পিকার, ও যে যিনি সংসদ পরিচালনা করেন স্পিকার সাহেব, মাননীয় স্পিকার, সেই মাননীয় স্পিকার হয় সরকার দল, সরকার দলীয় থেকে। কিন্তু বর্তমান আইনে আছে, বর্তমান আইনে আনতে চাচ্ছে যে ডেপুটি স্পিকার বাধ্যতামূলক বিরোধী দল থেকে হতে হবে। বর্তমান আইনে আনছে ডেপুটি স্পিকার বাধ্যতামূলক বিরোধী দল থেকে হতে হবে। তাহলে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার কেন হওয়া দরকার? কারণ আপনারা দেখেছেন ডেপুটি স্পিকার কিভাবে বৈষম্য করে, নিজ দলের একজনকে কথা বলতে দেয় বিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট, আর বিরোধী দলের একজনকে কথা বলতে দেয় দুই মিনিট, তিন মিনিট। আমরা যারা নিয়মিত সংসদ আলোচনা দেখতাম এগুলো আমরা দেখেছি, এগুলো খুবই বৈষম্য। এর ফলে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হলে সে সরকার দলীয় চাপেও থাকবে এবং নিজের দলের প্রতিও টান থাকবে। এর ফলে দেখা যাবে যে উভয় সদস্যরা সমান আলোচনা করতে পারছে। এটা একটা ভালো আইন। এ ভালো আইনের পক্ষে আপনারা দয়া করে হ্যাঁ ভোট দিতে আসবেন। যারা বাংলাদেশে রাজনীতি করেন না, যে পঞ্চাশ উনপঞ্চাশ শতাংশ মানুষ বাংলাদেশে আপনারা যারা সরাসরি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা দয়া করে এই গণভোট দিতে আসবেন এবং দয়া করে হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিতে আসবেন। বর্তমান আইনে আছে বিদেশিদের সঙ্গে চুক্তি করতে সংসদ সংসদ সদস্যদের অনুমতির প্রয়োজন নেই, কিন্তু নতুন আইনে আনতে চাচ্ছে যে রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত চুক্তিতে সংসদ সদস্যদের উভয় কক্ষের অনুমতি লাগবে, অর্থাৎ নিম্ন কক্ষের তিনশো জন এমপি সদস্যদের অনুমতি লাগবে এবং উচ্চ কক্ষে একশো এমপির মধ্যে তাদের থেকেও অনুমতি লাগবে। কত সুন্দর একটা ভালো আইন। একটা দলের পাঁচ ছয়জন মানুষ মিলে একটা দেশের সাথে যা মনে চায় তাই চুক্তি করে বসে, দেশটাকে বিকিয়ে দেয়। কিন্তু এই যে বিকিয়ে দেওয়াটাকে কঠিন করে তোলার জন্য নতুন আইনে এটা কি করেছে, চুক্তি করতে সংসদ সদস্যদের অনুমতি লাগবে, উচ্চ কক্ষের সংসদ সদস্যদের অনুমতি লাগবে। এটা একটা ভালো আইন ভাই। এ ভালো আইনের পক্ষে দয়া করে হ্যাঁ ভোট দেন, দিবেন এবং সবাইকে ভোট দিতে বলবেন। বর্তমান আইনে আছে যে আইন থাকলেও যে নির্বাচন কমিশনের নির্বাচন যে কমিশন, নির্বাচনটা যে পরিচালনা করে নির্বাচন কমিশন, সে নির্বাচন কমিশনকে নিয়োগ দেয় প্রধানমন্ত্রী ইচ্ছা মতো, আগে যেটা আমরা দেখেছি। কিন্তু বর্তমানে নির্বাচন কমিশন নিয়োগ দেবে, স্পিকার থাকবে, বিরোধী দলের বিরোধী দল থেকে যে স্পিকার থাকবে সেই স্পিকার, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা এবং আপিল বিভাগের সমন্বিত কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের চাকরি, কমিটি গঠন এগুলো করবে। আগে এককভাবে প্রধানমন্ত্রী একাই যা মনে চায়, যাকে ইচ্ছা তাকে দিয়ে নির্বাচন কমিশন গঠন করত। আর এখন স্পিকার লাগবে, তারপরে হচ্ছে প্রধানমন্ত্রীর লাগবে, বিরোধী দলের নেতা থাকা লাগবে এবং আপিল বিভাগের অনুমতি লাগবে। অর্থাৎ চার ব্যক্তি বা চার প্রতিষ্ঠান মিলে নির্বাচন কমিশন গঠন করবে। তাহলে নির্বাচন কমিশন আর কখনোই একটা দলের পক্ষে হয়ে কাজ করতে পারবেন না। কত সুন্দর একটা ভালো আইন ভাই। আপনাদের অনুরোধ, আপনারা দয়া করে এই ভালো আইনের পক্ষে হ্যাঁ ভোট দিতে আসবেন। যারা রাজনীতি করেন না, উনপঞ্চাশ শতাংশ মানুষ বাংলাদেশের, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা দয়া করে হ্যাঁ ভোট দিতে আসবেন। পিএসসি নিয়োগ দিতেন প্রধানমন্ত্রী, সরকারি কর্ম কমিশনের এবং বড় বড় যে আমলাতন্ত্রের যে নিয়োগ, এটা প্রধানমন্ত্রীর হাতে ছিল। কিন্তু এখন সে পিএসসি নিয়োগ দিতে প্রধানমন্ত্রী এককভাবে দিতে পারবেন না। স্পিকার থাকবে, চিফ হুইপ থাকবে, বিরোধী দলের ডেপুটি স্পিকার, চিফ হুইপ ওনারা তো থাকলোই, তারপর বিরোধী দলের প্রতিনিধিদের একটা সংগঠন থাকবে, প্রধানমন্ত্রী থাকবে। অর্থাৎ চার ব্যক্তি বা চার প্রতিষ্ঠানের সমন্বিত আলোচনায় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন মানুষ যারা এই বিশেষ ক্যাডার হয়ে আসে তাদের নিয়োগ দেওয়া হবে চার ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে। আর আগে প্রধানমন্ত্রী একাই এটি করত। এটা ভালো আইন ভাই, এটা একটা ভালো আইন। এই ভালো আইনের পক্ষে আপনারা দয়া করে হ্যাঁ ভোট দিতে আসবেন। মহা হিসাব নিরীক্ষক বা নিয়ন্ত্রক নিয়োগ দিতেন প্রধানমন্ত্রী। এখানেও চার ব্যক্তি বা চার প্রতিষ্ঠানের সমন্বিত আলোচনার মাধ্যমে এই প্রধান নিরীক্ষক বা নিয়ন্ত্রক নিয়োগ দেবেন। আগের দুদকের চেয়ারম্যান এবং কমিশনার নিয়োগ দিত প্রধানমন্ত্রী একাই, তার একক ক্ষমতায়। কিন্তু এখন থেকে দুদকের চেয়ারম্যান বা দুদকের কমিশনার নিয়োগ হবে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের প্রতিনিধির দুই ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্মিলিত আলোচনার মাধ্যমে। কত সুন্দর আইন ভাই। এই দুদকের সংবিধান, দুদকের কমিশনার এবং চেয়ারম্যান নিয়োগ দিতে সরকার দল থেকেও এবং বিরোধী দল থেকেও দুই ব্যক্তি বা দুই প্রতিষ্ঠানের সমন্বয় কমিটি নিয়োগ হবে। এই আইনের পক্ষে আপনাদের কাছে হ্যাঁ ভোট চাই। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা করতে সরকারের অনুমোদন লাগে। কি একটা খারাপ আইন ছিল। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা করতে সরকারি অনুমতি লাগতো, কি একটা খারাপ আইন ছিল। এখন এখন থেকে মানে হ্যাঁ ভোটে এই আইন পাশ হলে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা করতে সরকারি অনুমতি লাগবে না, আর দুদকের আর এটা সরকারি অনুমতি লাগবে না। কত সুন্দর ভালো আইন ভাই। এই ভালো আইনের পক্ষে আপনারা দয়া করে হ্যাঁ ভোট দিতে আসবেন। আর এত সুন্দর সুন্দর ভালো আইনের বিপক্ষে যে বা যারা না ভোট দেওয়ার কথা বলছে, আল্লাহ তাদের অন্তরটাকে, অন্তরের ময়লা দূর করে দেন। বর্তমান আইনে আছে রাষ্ট্রপতি কাউকে প্রধান প্রধান বিচারপতি নিয়োগ করতে পারে। বর্তমান আইনে রাষ্ট্রপতি যে কাউকে প্রধান বিচারপতি নিয়োগ করতে পারবে। এটা রাষ্ট্রপতির হাতের শক্তি ছিল, আর রাষ্ট্রপতির দড়ি ছিল প্রধানমন্ত্রীর হাতে। চিন্তা করেন কি বাজে আইন ছিল। কিন্তু নতুন আইনে আনতে যাচ্ছে আবিল আপিল বিভাগ থেকে প্রধান বিচারপতি নিয়োগ হবে, আর আপিল বিভাগে সেখানে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কোনো কর্তৃত্ব থাকে না। কত সুন্দর একটা ভালো আইন। আপনাদের অনুরোধ, আপনারা যারা উনপঞ্চাশ পঞ্চাশ শতাংশ মানুষ বাংলাদেশের রাজনীতি করেন না, আপনাদের অনুরোধ করতেছি যে দয়া করে আপনারা হ্যাঁ ভোট দিতে আসবেন এই সুন্দর আইনের পক্ষে। হাইকোর্টের বিচারকের প্রধানমন্ত্রীর নিয়োগে হইতো। হাইকোর্টের যে হাইকোর্টের যে প্রধান বিচারক, সেখানে প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণ থাকতো, কিন্তু প্রধান বিচারপতির নিয়ন্ত্রণে কমিশনের মাধ্যমে এখন বর্তমান নতুন আইনে প্রধানমন্ত্রীর প্রধান বিচারপতির নেতৃত্বে নেতৃত্বে যে কমিশন থাকবে তার মাধ্যমে হাইকোর্টের বিচারক নিয়োগ হবে। কত সুন্দর আইন ভাই। এই আইনের পক্ষে থাকুন, এই আইনের পক্ষে হ্যাঁ ভোট দিন। বিচারপতি নিয়োগে কমিশনের সংবিধানের প্রয়োজন নেই বর্তমান আইনে। বর্তমান আইনে বিচারপতি নিয়োগের জন্য কমিশনের সংবিধানের সংশোধন নেই, কিন্তু নতুন আইনে আসতে চাচ্ছে বিচারপতি নিয়োগের কমিশনের সংবিধানের অন্তর্ভুক্তি হতে হবে। এটা একটা সুন্দর আইন ভাই। এই সুন্দর আইনের পক্ষে আপনারা দয়া করে হ্যাঁ ভোট দিতে আসেন। যারা রাজনীতি করেন না, যারা কোনো দলকেই পছন্দ করেন না, কিন্তু আপনারা বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনারা বাংলাদেশের আপনারা বাংলাদেশের ভোটার, আপনারা দয়া করে এই ভালো আইনের পক্ষে হ্যাঁ ভোট দিতে আসবেন, আপনাদের প্রতি অনুরোধ। আপিল বিভাগ ও হাইকোর্ট শুধুমাত্র ঢাকায়, ঢাকাতে গিয়ে আপনার কোনো গুরুত্বপূর্ণ মামলার আপিল বিভাগে বা হাইকোর্টে মামলা করতে চাইলে সেটা শুধু ঢাকায় যেতে হতো। কিন্তু বর্তমান আইনে আছে যে প্রত্যেক বিভাগে হাইকোর্টের এক বা একাধিক শাখা থাকবে। কত সুন্দর ভালো আইন ভাই, দয়া করে আপনারা এই ভালো আইনের পক্ষে ভোট দিতে আসবেন। আর এই ভালো আইনের বিরুদ্ধে যারা না ভোট দিতে চাচ্ছে, আল্লাহ তাদের অন্তরের ময়লা দুর্গন্ধ সাফ করে দিক। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নাই। বিচার বিভাগ বিচার করতে গেলে স্বাধীনভাবে বিচার করতে পারে না, কিন্তু বর্তমান আইনে বিচার বিভাগকে পূর্ণ স্বাধীনতার সাংবিধানিক নিশ্চয়তা দেওয়া হচ্ছে। এটা একটা ভালো আইন ভাইজান, এই ভালো আইনের পক্ষে আপনারা ভোট দিতে আসেন ভাইজান। আর যারা ভালো আইনের বিরুদ্ধে না ভোটের ক্যাম্পেইন করতেছে, না ভোট দেবে বলে কথা বলতেছে, আল্লাহ তাদের অন্তরের ময়লা দুর্গন্ধ দূর করে দিক। বর্তমান আইনে আছে সংবিধানের সাতের ক এবং সাতের খ অনুচ্ছেদে সংবিধান বন্ধ হলে তার সর্বোচ্চ শাস্তি, সংবিধান রহিত করলে সর্বোচ্চ শাস্তি। কিন্তু নতুন আইনে আসতেছে সংবিধানের সাত ও সাতের ক এবং সাতের খ অনুচ্ছেদ বিলোপ হবে। এটা একটা ভালো আইন ভাই, ভালো আইনের পক্ষে থাকুন। রাষ্ট্রপতি নিজের ক্ষমতা বলে কেবল প্রধানমন্ত্রী ও বিচারপতির নিয়োগ দিতে পারে। রাষ্ট্রপতি নিজের ক্ষমতা বলে কেবল প্রধানমন্ত্রী ও বিচারপতি নিয়োগ দিতে পারে। কিন্তু নতুন আইনে আসতেছে রাষ্ট্রপতি নিজ ক্ষমতা বলে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই বাংলাদেশের গভর্নর, এরপরে এছাড়াও প্রেস কাউন্সিল, এরপরে তথ্য কমিশন, এরপরে আইন কমিশন, বিভিন্ন কমিশনের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের চেয়ারম্যান নিয়োগ দিতে পারবে। এটা একটা ভালো আইন ভাই। আগে রাষ্ট্রপতি শুধু পুতুল হয়ে বসে থাকতো, রাষ্ট্রীয় গণভবন নাকি কোন ভবনে থাকে, রাষ্ট্র রাষ্ট্রপতির ভবনে, সেখানে সারাদিন বিড়ি টানতো, সিগারেট টানতো আর ঘুরে বেড়াতো, মাঝে মধ্যে বিভিন্ন ভার্সিটিতে যা প্যাক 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 করতো, তার কোনো কাজই ছিল না। এখন তার কিছু ক্ষমতা দেয়া হচ্ছে, সে প্রধানমন্ত্রীর শপথ বাক্য পাঠ করাবে, বিচারপতি শপথ বাক্য পাঠ করাবে, বাংলাদেশ গভর্নরের বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ দেবে, এছাড়াও প্রেস কাউন্সিলর নিয়োগ দেবে, তথ্য কমিশন, আইন কমিশনের চেয়ারম্যান সহ বিভিন্ন কমিশনের গুরুত্বপূর্ণ চেয়ারম্যানের নিয়োগ, তার হাতে কিছু ক্ষমতা যাচ্ছে, রাষ্ট্রপতিকে কিছুটা ক্ষমতাবান করা হচ্ছে। এটা একটা ভালো আইন ভাই, আপনারা দয়া করে ভালো আইনের পক্ষে থাকেন ভাই, না ভোটের কথা বললেন না। আর যারা না এই ভালো আইনের বিরুদ্ধে যারা না ভোটের কথা বলতেছে, তাদের অন্তরের ময়লা দুর্গন্ধ সাফ করে দেওয়া আল্লাহ।
সরকারের অনুমোদনে যে কাউকে ক্ষমতা যে কাউকে ক্ষমা করতে পারবেন রাষ্ট্রপতি বর্তমান আইনে। দেখেন না, বিখ্যাত বিখ্যাত সব খুনি সন্ত্রাসী যাদের ফাঁসির আদেশ হয়েছে রাষ্ট্রপতি ক্ষমা করে দিত, এই আইন বর্তমান আইন। কিন্তু নতুন আইনে যেটা আসতেছে যে ক্ষতিগ্রস্ত পরিবারের সম্মতিতে ক্ষতিগ্রস্ত পরিবার, যে পরিবারের লোককে হত্যা করার কারণে একজন সন্ত্রাসীর ফাঁসি হয়েছে, সেই পরিবারের সম্মতি ব্যতীত অপরাধীকে ক্ষমা করতে পারবেন না রাষ্ট্রপতি। যদি সেই পরিবার সম্মতি দেয়, যদি সেই পরিবার সম্মতি দেয় তবে রাষ্ট্রপতি সেই ফাঁসির আসামিকে মাফ করতে পারবেন। দেখেছেন কত সুন্দর আইন ভাই। দয়া করে আপনারা এই সুন্দর আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন ভাই, সুন্দর আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। সরকারের অনুরোধে বর্তমান আইনে সরকারের অনুরোধে স্থানীয় নির্বাচন আয়োজন করে ইলেকশন কমিশন বর্তমান আইনে। কিন্তু স্থানীয় নির্বাচন বলতে উপজেলা চেয়ারম্যান, তারপরে পৌরসভা মেয়র, ইউনিয়ন চেয়ারম্যান, এই সমস্ত এই সমস্ত নির্বাচন পরিচালনা করত নির্বাচন কমিশন বর্তমান আইনে। আর নতুন আইনে বলতেছে যে স্থানীয় নির্বাচনের দায়িত্ব সাংবিধানিকভাবে ইসিকে দেওয়া, অর্থাৎ আলোচনার মাধ্যমে এটা সাংবিধানিকভাবে ইলেকশন কমিশনারকে দেওয়া দরকার কিনা এটা সাংবিধানিকভাবে আলোচনা হবে। খুব সুন্দর একটা আলোচনার কথা বলছে। দয়া করে এই ভালো আইনের পক্ষে আপনারা হ্যাঁ ভোট দেবেন। বর্তমান আইনে জনপ্রতিনিধিরা জনপ্রতিনিধিরা শুধুমাত্র নির্বাচনের সময় সম্পদের হিসাব দেন, নির্বাচনের আগে বলে আমি এত এত টাকার মালিক। কিন্তু নতুন আইনে আসতেছে জনপ্রতিনিধিরা প্রতি বছর ডিসেম্বর মাসে বছর বছরের শেষে তাদের সম্পদের হিসাব দেবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে সারা দুনিয়ার মানুষ তা দেখতে পাবে। কত সুন্দর ভালো আইন ভাই। দয়া করে আপনারা এই ভালো আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। আর এই ভালো আইনের বিরুদ্ধে যারা না ভোট দিতে চাচ্ছে, আল্লাহ আপনাদের হেদায়েত করুক, আল্লাহ আপনাদের অন্তরের ময়লা সাফ করে দিক। বর্তমান আইনে আছে আইনজীবী সংগঠন সরাসরি দলীয় রাজনীতিতে যুক্ত থাকবে বা থাকে বর্তমান আইনে। আর নতুন আইনে আসতেছে যে আইনজীবী সংগঠন দলীয় রাজনীতির বাইরে থাকতে হবে। কত সুন্দর আইন ভাই। যারা আপনারা রাজনীতি করেন না, বাংলাদেশের আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ শতাংশ এরকম একটা সংখ্যা আছে, যারা আপনারা রাজনীতি করেন না, অনুরোধ আপনারা এটা বোঝেন, আপনারা হ্যাঁ ভোট দিতে ঝেপে চলে আসবেন, ঝাঁকে ঝাঁকে চলে আসবেন হ্যাঁ ভোট দিতে। এ সুন্দর এবং ভালো আইনের পক্ষে আপনারা দয়া করে হ্যাঁ ভোট দেবেন। বর্তমান আইনে আছে এখন বিভাগ আটটি। এই আটটি বিভাগ থাকা সত্ত্বেও মানুষের অফিসিয়াল অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে অনেক অসুবিধা হয়ে যায়। কিন্তু আরও দুটি বিভাগ বাড়ানোর পক্ষে আলোচনা আসছে, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগ ও ফরিদপুর বিভাগ। এটা শোনার পরে তো গোটা কুমিল্লা এবং ফরিদপুর বিভাগের মানুষের লোকজন তো পুরা হ্যাঁ ভোটের পক্ষে ঝাঁপ দিয়ে যা আসবেন, আলহামদুলিল্লাহ বোঝাই যাচ্ছে। তাহলে কুমিল্লা এবং ফরিদপুরের মানুষ, সেখানে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, চরমোনাই, এনসিপি এসব নাই। কুমিল্লা এবং ফরিদপুরের মানুষ শুনে রাখেন, আপনারা যদি হ্যাঁ ভোটে ভোট দেন আপনারা বিভাগ পাবেন। অর্থাৎ ওখানে কোনো দলটল নাই, ওখানে আপনাদের একটা রাজনৈতিক দল বলতেছে আমরা না ভোটে ভোট দেব, সেই কুমিল্লা এবং ফরিদপুরের সেই রাজনৈতিক দলের লোকজনকে বলতেছি আপনারা হ্যাঁ ভোটে ভোট দিলে আপনারা বিভাগ পাবেন। রাজনীতির দল পরে থাকুক, আপনারা আগে বিভাগ পান, এজন্য আপনারা হ্যাঁ ভোট দিতে আসবেন। কুমিল্লা এবং ফরিদপুরের একশো পার্সেন্ট মানুষ যেন হ্যাঁ ভোটে ভোট দেয় সেইভাবে চেষ্টা করে আসবেন। বর্তমান আইনে কালো টাকা সাদা করার সুযোগ আছে। একজন বিভিন্নভাবে দুর্নীতি করে মনে করেন যে পঞ্চাশ কোটি একশো কোটি টাকার মালিক হয়েছে, তা সেই টাকাটাকে বৈধ করার সুযোগ বর্তমান আইনে আছে। কিন্তু নতুন আইনে এই অবৈধ টাকা সাদা করার, বৈধ করার সুযোগ চিরতরে বন্ধ করে দেওয়া হবে। যদি আপনারা হ্যাঁ ভোট দেন তাহলে এই অবৈধ টাকা আর জীবনেও বৈধ করার সুযোগ থাকবে না। তাই আপনাদের প্রতি দয়া করে অনুরোধ করব, এই ভালো ভালো আইনের পক্ষে হ্যাঁ ভোট দিতে আসবেন। বর্তমান আইনে আছে বেসরকারি প্রতিষ্ঠানের দুর্নীতি দুদকের আওতাভুক্ত নয়। অর্থাৎ বেসরকারি একটা প্রতিষ্ঠান, যেমন ধরেন স্কয়ার ফার্মাতে বিশাল বড় একটা দুর্নীতি হয়েছে, সেখানে তারা নিজেরা সে দুর্নীতি খুঁজে বের করত। একটা বড় বড় বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে দুর্নীতি হলে সেখানে সেই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে নিজেরা আলোচনা করে সে দুর্নীতি খুঁজে বের করার চেষ্টা করত। সেখানে দুদক এক্সপার্ট। এই সমস্ত এখন দুদক এই সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানেও দুর্নীতির জন্য যদি বেসরকারি প্রতিষ্ঠান দুদকের কাছে সাহায্য চায়, দুদক তাদেরকে সাহায্য করতে বাধ্য থাকবে। কত সুন্দর আইন ভাই, দয়া করে এই সুন্দর আইনের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। স্বাধীন পুলিশ কমিশন নেই। দেখুন, পুলিশ যতই অন্যায় কাজ করুক তার পেছনে কোনো না কোনোভাবে রাজনৈতিক দল, নেতা বর্গ সম্পৃক্ত থাকে। পুলিশও এইটাই চায় আমাদের সাথে বিভিন্ন রাজনৈতিক দল সংযুক্ত থাকুক। এর ফলে কি হয়? এর ফলে পুলিশ কোনো অন্যায় করলে সেই অন্যায় সাজা শাস্তি গড়ে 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 ঘুরে ফিরে রাজনৈতিক দলের উপরে যায়। পুলিশের গুলিতে এই যে জুলাই আন্দোলনে পনেরোশো থেকে দুই হাজার মানুষ মারা গিয়েছে, পুলিশের কোনো দোষ নেই, সব দোষ কিন্তু শেখ হাসিনার। কি অদ্ভুত, দেখছেন, চিন্তা করছেন? কিন্তু নতুন আইনে আসতেছে যে বিচারপতি, সংসদ নেতা এবং বিরোধী দলের নেতার এই সমস্ত নেতাদের সমন্বয়ে স্বাধীন পুলিশ কমিটি গঠন করবে। পুলিশ স্বাধীন হবে, পুলিশ অন্যায় করলে পুলিশের বিচার হবে, পুলিশ অন্যায় করলে পুলিশ আর বলতে পারবে না যে অমুক নেতার প্রলোভনে আমি এটা করেছি তাই আমি দায়মুক্ত। না, নতুন আইনে পুলিশকে স্বাধীন করে দেওয়া হবে। পুলিশ ভালো কাজ করলে পুলিশ পুরস্কৃত হবে, পুলিশ খারাপ কাজ করলে পুলিশ শাস্তি হবে।
বিগত সময় পুলিশের কোনো শাস্তি দেখা যায় নাই, কারণ প্রত্যেকটা ঘটনার সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো রাজনৈতিক দল এবং নেতা জড়িত থাকার ফলে পুলিশকে কিছু করা যেত না। এখন এই নতুন আইন পাশ হলে পুলিশ স্বাধীন, পুলিশের ভালো কাজে আমরা পুলিশকে পুরস্কৃত করব এবং পুলিশের খারাপ কাজে আমরা পুলিশকে শাস্তি দিতে পারবো, কারণ আর রাজনৈতিক নেতা খুঁজে পাওয়া যাবে না। এটা একটা ভালো আইন ভাইজান, দয়া করে আপনারা এই ভালো আইনের পক্ষে ভোট দিতে আসবেন। এই ছিল ভালো আইন ভাই। একজন বলতেছে বিসমিল্লা টিসমিল্লা নাকি কি যেন কি উঠে দিছে, এই সমস্ত বিষয়ে কথা বলে উল্টাপাল্টা কথা বলে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করতেছে। আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর ভালো আইন শুনলেন তো, এই সুন্দর সুন্দর ভালো আইনের পক্ষে যদি আপনারা ভোট দিতে না আসেন, আপনারা নিজেও পস্তাবেন, আপনাদের এ কালো যাবে, আপনাদের আখের যাবে, সব যাবে, ঘোড়ার ডিম। কিছুই কি দিকে বলতেছি, দয়া করে আপনারা সুন্দর একটা বাংলাদেশের জন্য, দয়া করে আপনারা সুন্দর একটা বাংলাদেশের জন্য হ্যাঁ ভোটে ভোট দিতে আসবেন। মূলত আমার এই ভিডিও সেই মানুষদের জন্য, যেই সমস্ত মানুষ, যেই সমস্ত বাংলাদেশের মানুষ, কেউ বলে আটচল্লিশ, কেউ বলে উনপঞ্চাশ শতাংশ মানুষ যারা রাজনীতি করেন না, রাজনৈতিকভাবে সম্পৃক্ত না, সেই মানুষদের প্রতি আমার এই ভিডিও। আপনারা দয়া করে হ্যাঁ ভোটে ভোট দিতে আসুন। তারপরে রাজ জাতীয় নির্বাচন আপনাকে যাকে খুশি আপনি তাকে ভোট দেন। দয়া করে আপনাদের কাছে হ্যাঁ ভোটের আবেদন করে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।